নমস্কার বন্ধুরা, কেমন আছেন? এই যে চলে আসলাম লাইভে, দেখি সাউন্ড বলে হয় না। রান্না করলাম, সকাল সকাল খুব খিদা লাগছিল, তো কি করব, রান্না করছি। রান্না করে একটু খাইলাম। গতকালকে খুব তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে রাত্রেবেলা, এই কারণে এখন একদম মানে রান্না করে ডাল ভাত একটু খাইলাম। খাইয়ে চিন্তা করলাম এই যে গ্যাসের কাছেই বসে থাকে লাইভটা শুরু করছি। তো দেখি অল্প সময় একটু কে কেমন আছেন। নড়াচড়া হচ্ছে, নড়াচড়া। সাউন্ড ক্লিয়ার কিনা দেখতেছি চেক করে। মাইক্রোফোন দিলাম। পাশের বাড়িতে মিস্ত্রি কাজ করতেছে, শব্দ, এই কারণে চিন্তা করলাম আমি একটু জোরে সাউন্ড দেই, না হলে তো কথা বলতে বলতে কেউ বলবে শুনতে পাচ্ছি না, এই কারণে। প্রচুর রোদ উঠছে। চলে আসেন দেখি একটু কথা বলি, কে কে আছেন। আলসামো লাগতেছে আজকে, শীতের দিন মানেই আলসামো, কি করব। কি একজন ঢুকছে, নমস্কার আদাব, একটু কমেন্টস করেন দেখি কেমন আছেন বলেন, কেমন আছেন বলেন। আমার রান্না টান্না শেষ, মরিচগুলা দেখে শান্তি, কি সুন্দর সাদা সাদা মরিচ, কিন্তু প্রচুর ঝাল। রান্না শেষ করলাম, এখানেই বসে বসে একটু খাইলাম। খাইয়ে চিন্তা করলাম যে দেখি একটু বন্ধুদের সাথে কথা বলি। গতকালকে বিকালে একটু কথা বলতে চাইলাম, কিন্তু হলো না।
লাইক করেন, লাইক লাইক দেন। চারজন আসছেন, চারটা লাইক পাওয়ার কথা, সেটা কই, শূন্য হয়ে আছে। একটু লাইক দেন আর কমেন্টস করেন, কেমন আছেন, কেমন আছেন সবাই। দেখেন আমার পুষির খাওয়া হয়ে গেল। এই যে পুষি বসে আছে। পুষি, পুষির জন্য একটা লাঠি রাখছি দাঁড় করায়, বুঝছেন? পুষি পাজি হয়ে গেছে, একদম পাজি হয়ে গেছে পুষি। যেখানে সেখানে প্রস্রাব করে, আর গন্ধ দুর্গন্ধ। এখন ঘুমাচ্ছে। মানে ওর তিনটা বাচ্চা হইছে, তিনটাই মেয়ে। বাচ্চাদের অত্যাচারে মনে হয় ঘুম হয় না। এই যে এখন বসে বসে ঘুমাচ্ছে, বাচ্চাগুলো উপরে। তো একটু কমেন্টস করেন, আমার আওয়াজ শোনা যাচ্ছে কিনা, একটু লাইক দেন। দাদা দিদি যারা আসছেন তারা একটু লাইক দেন। আমি যে রান্না টান্না করে টোরে এখনো গোছাইনি, রান্না শেষ, চিন্তা করলাম একটু বসে বন্ধুদের সাথে কথা বলি। আজকে ঘুম থেকে উঠতেও দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি করে মুগের ডাল রান্না করলাম, মুসুরির ডাল মুগের ডাল মিশাল করে, আর মাছ একদম ভাজা ভাজা, কোনো তরকারি না, দুপুরে তরকারি করব। এই দিয়ে একটু ভাত খাইলাম, খুব খিদা লাগছিল। সবাইকে কি বলবো, শুভ দুপুর। মানে দুপুর তো বারোটা পার হয়ে গেছে, শুভ দুপুর। তো একটু লাইক দেন, একটু কমেন্টস করেন, শোনা যাচ্ছে কিনা আমি জানি না, শোনা যাচ্ছে কিনা আমি জানি না, তার জন্য একটু লাইক কমেন্টস করেন। একজন একজন লাইক দিছেন, এখনো পাঁচজনকে দেখতে পাচ্ছি। দেন ভাই একটু লাইক করেন, কমেন্টস করেন। দুপুর হয়ে গেছে তো সবারই ব্যস্ততা, দুপুরে খাবার দাবার, রান্না বাড়ি, তারপরে অনেকের অফিস আছে, অনেকের আবার শুক্র শনি বন্ধ। আজকে প্রচুর রোদ উঠছে। আপনাদের সাথে লাইভের শেষে আমি কাপড় কাচবো, মোটা মোটা জ্যাকেট, কারণ ডিসেম্বর পড়ে গেছে, পড়ে যাবে আর মনে হয় আজকের কাল আর তারিখ আজকে তিরিশ তারিখ, হুম, তো শীত বেশি পড়ে যাবে, এই কারণে মোটা মোটা সোয়েটার জ্যাকেট লাগবে। তা এখন জ্যাকেটগুলো একটু ওয়াশ করব, করে রোদে দিয়ে দিব। একটু লাইক দেন ভাই, দিদিকে একটু লাইক দেন। দিদির ভিডিওগুলা দেখে সবাই খুব সুন্দর কমেন্টস করতেছেন, ভালো লাগতেছে। একটু হাসানোর চেষ্টা করতেছি, বাসে বুসে ভিডিও করতেছি, শর্ট ভিডিওগুলান। তো একটু দেন, লাইক দেন, সেই সুবাদে যেন সবাই একটু হাসে, একটু মজা পায়। সারাদিন তো ব্যস্ত থাকেন জানি, ভিডিও নিয়ে, সংসারের কাজকর্ম, অফিসের কাজকর্ম, ব্যবসা বাণিজ্য সবকিছু নিয়ে ব্যস্ত থাকেন। একটু জানি তো দিদিকে খুব ভালোবাসেন, এই জন্য সুন্দর সুন্দর কমেন্টস করেন, ভালো লাগে। আমিও যাই কমেন্টস করি, সবাইকে এই লাইক কমেন্টস করে দিয়ে আসি। আমার মাইক্রোফোনটা মাঝে মধ্যে বন্ধ হয়ে যায়, কি যে ব্যাপার। একটু লাইক দেন, কমেন্টস করেন, কেমন আছেন, ভিডিও কেমন হচ্ছে, কেমন দিচ্ছেন। আজকে রোদটার দিকে তাকানো যাচ্ছে না, কেমন যেন একটা রোদ, মনে হচ্ছে খরা চলে আসছে, গরমের দিন পড়তেছে এরকম লাগতেছে। বেশি না, অল্প কিছুক্ষণ থাকবো। একটু লাইক কমেন্টস করেন, কে আসছেন বন্ধু বান্ধব, দিদি দাদা। বাড়ির ভিতরে গাছ লাগাইছি, খুব সুন্দর হয়েছে গাছগুলো, আমি বসে বসে দেখি। ছোট্ট একটা বাগান করতেছি এইখানে। এই বেশি শীত পড়লে পরে ওইখানে একটা চুলা নিয়ে সুন্দর করে রান্না করব আর ভিডিও করব, এই কারণে।
কেমন আছেন কবির? কবির এইবার কবির চলে আসছে। কেমন আছেন? হ্যাঁ, ভালো আছি ভাই। কবিরের ভিডিওগুলা কিন্তু এখন খুব সুন্দর হচ্ছে। কবিরের ভিডিওগুলা খুব সুন্দর হচ্ছে। বাইরে গিয়ে অনেক রকম খাওয়া হচ্ছে, তারপরে ভিডিও হচ্ছে। তবে আর একটু হাত পা নাড়াইতে হবে কবির। গানের সাথে এইভাবে এইভাবে হুম দেখাতে হবে, একটু অভিনয় দেখাতে হবে, অভিনয় করে করে, তাহলে তো ভালো লাগবে। যেমন গান তেমন একটু করে অভিনয় করতে হবে। ওই যে লাফ দিয়ে সিঁড়িতে উঠে তারপরে স্লো মোশনে আসা, ওইটা ভালো হয়েছে, সুন্দর। তারপরে পিছনে বাগান কি যেন গাছপালা ছিল, তারপরে রেলিং ধরে এরকম, এটা ভালো হয়েছে। তারপরে কোন একটা মনে হয় শপিং মল বা দোকান বা কোনো কিছু গ্লাস ছিল, ওখানে বাইরে যানবাহন যাওয়া আসা বেশ সুন্দর লাগতেছিল। কিন্তু একটু হাত পা একটু অভিনয় ভালো লাগবে। কে কে লাইক করেনি? অনেকজন আসছিল কিন্তু, অনেকজন আসছিল কিন্তু লাইক দিছে মাত্র দুইজন। কবির তো লাইকই দেয়নি। কবিরের ভিডিওতে যাই আমি লাইক দিব না, শূন্য দিব। আমি <laughs> বাবা, কবির এটা কে? কমেন্টসটা কমেন্টসটা দেখেন তো কবির, কমেন্টসটা দেখেন এটা কে?
হ্যালো, আরো সাতজন আসছেন, একটু লাইক কমেন্টস করেন, একটু লাইক কমেন্টস করেন প্লিজ। কে কে আসছেন? দুপুরবেলা জানি অনেকেই ব্যস্ত থাকেন, অনেকেই কাজকর্ম নিয়ে। এখন দুপুর হয়ে গেছে। আমি তো সকালে রান্না করি, তখন আমি লাইভ করি, আর এই কারণে মানে সারাদিন আর লাইভ করি না, একটাই সকালবেলা রান্নার সময় সাড়ে নটা দশটার দিকে। তো এখন আজকে দেরি হয়ে গেছে একটু, তো অল্প সময়ের জন্য আসছিলাম। আমি আবার একটু রোদ উঠছে প্রচুর, একটু কাপড় কাচবো, তো চিন্তা করলাম যেহেতু সকালবেলা লাইভে আসি, তো একটু সময়ের জন্য দেখা করি সবার সাথে, এই কারণে। হ্যালো হ্যালো বন্ধুরা, যারা আসছেন তারা একটু লাইক করে দেন, আর সন্ধ্যায় দেখি আবার যদি লাইভে আসতে পারি। এখন আসছিলাম একটু সময়ের জন্য আর কি। স্কুল ছুটি হলো, পাশ দিয়ে যাচ্ছে ছেলে মেয়েরা।
হ্যালো। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে, কারণ দুপুর হয়ে গেল, আমি একটু মানে অন্য কাজ করব। কাপড় চোপড় গুলান, রোদ উঠছে, রোদ চলে যাচ্ছে, প্রচুর রোদ উঠছে, তাকানো যাচ্ছে না। এই যে আমি এখানে বসে বসে রান্নাঘরে বসে বসে লাইভে আসছি। তো পরে দেখা হবে, ভালো থাকেন, সুস্থ থাকেন, ভিডিওগুলো দেখেন, আর অবশ্যই লাইক কমেন্টস করবেন, যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দিবেন। ভালো থাকেন সবাই।